হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো দেখো, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দিনটা ছিল জুলাইয়ের এক তারিখ মঙ্গলবার, বিপদত্তারিণী পুজো। এই পুজোর উপোসটা আমার মাই করে থাকে, আর আমি এসছিলাম একটু আমার কাজের জন্য, এখানে ব্যাংকের একটা কাজের জন্য আমি এসছিলাম। তো এসে তার মধ্যে পড়ে গেছে পুজো, তো সেটা ভালোই হয়েছে, আমি একটু পুজোটাও দেখে যেতে পারলাম। এই পুজোতে যে লাল তাগাটা হাতে বাঁধা হয় সেটা আমার খুব ভালো লাগে, তাই একদিকে ভালোই হলো, বাড়িতে চলে এলাম, একবারে পুজোর তাগাটাও বাঁধা হয়ে যাবে। দেখতে দেখতে পুজোও শেষ হয়ে এসছে। এইবারে পড়া হবে জয়মঙ্গলবারের ব্রত কথা।
এই এই হ্যালোজেনটা জ্বলছে না?
ব্যাস, এবারে পুজো শেষ। পুজোর যে ডালাটা ছিল সেটা নিয়ে এবার আমরা বাড়ি যাব। এই পুজোর একটা বিশেষত্ব আছে, যে এই পুজোর উপোস করে তাকে তেরোটা লুচি খেতে হয়। তেরোটা লুচি উপোস করে খাওয়া তো অসম্ভব ব্যাপার, তাই মা কী করে, চারটে লেচি নিয়ে সেটাকে তেরোটা ভাগ করে লুচি বানায়। বেশ ওই ছোট্ট ছোট্ট ফুচকার মতন দেখতে হয়। ব্যাস, ওই লুচিগুলো খেয়ে নিল। তেরোটা লুচিও খাওয়া হলো, ওদিকে অসুবিধাও হলো না। তাই আমিও বসে গেলাম লুচি করার জন্য। ময়দা মেখে লেচি কেটে লুচি করতে শুরু করে দিলাম। দেখো, আমি বেশ ভালোই গোল গোল লুচি করি। আর রুটি লুচি করার দায়িত্ব সবসময় আমার কাঁধেই থাকে, সেটা বাপের বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক।
ছোট্ট ছোট্ট লুচি, কত ছোট। সাদা আলুর তরকারি আর লুচি।
কোনদিনের খাবার তো।
এটা হলো বিপত্তারিণী পুজোর স্পেশাল খাবার, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরকারি ইয়ে ওই মশলা চলে না তো।
এটা এই সময়টাতেই হয়, মশলা ছাড়া।
হ্যাঁ, হলুদ টলুদ সব।
দিয়ে লুচি খেয়ে বলো কেমন লাগছে। খেয়েছো এর আগে?
না, এরকম তরকারি খাইনি।
খেয়ে দেখো, এই বিপত্তারিণী পুজোতে এই তরকারি করা হয়, কারণ মশলা টশলা দিয়ে করা যাবে না। তুমি তো একটু ঝাল খাও, লঙ্কা লাগবে তোমার? মা ওকে একটু লঙ্কা দাও।
লঙ্কার একটু নুন দাও।
হ্যাঁ, লঙ্কা আর একটু নুন দাও, ওই যে তোমার পাশে নুন দেখো।
না, ওইখানে স্বল্প আছে।
ও ঠিক আছে, আমাদের কি, আমরা তো আর উপোস করিনি, তুমি করেছো।
আমি বললাম একটু নুন লাগবে মনে
ভাল লাগছে?
হুম।
হচ্ছে।
টেস্টি লাগছে না? লুচির সাথে এই তরকারিটা অসাধারণ টেস্ট। আমরা ছোটবেলায় খাওয়ার জন্য পাগল।
এই আমার
শুধু ঘি দিয়ে রান্না।
হ্যাঁ কি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি,
হ্যাঁ।
লঙ্কা এখন লঙ্কা একটু ঝাল নেই।
এই তরকারিটা খেতে কি কি যে ভালো লাগতো। বিয়ের পরে বোধহয় বহুদিন পরে আমি এই তরকারি খাচ্ছি, মানে তিন বছর পরে গিয়ে খাচ্ছি।
এই এই ওই এই ওই যে
আমাদের দিয়েছে, ওকে দাওনি। ও আমাদের মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে।
এই হাতে কৌটো কাউটা দেখে
হ্যাঁ দাও ওকে, আমাদেরকে দিচ্ছ তুমি, ওকে দিচ্ছ না।
আমি তো বললাম একটু নুন লাগবে, আমি একটু নোনা হয়ে যায় যে।
কি জুজু তোমার দেয়নি? দেয়নি একটু বলে দে, বলে দে, দাও দাও আমাকে দাও, আমি খাবো। আওয়াজ হচ্ছে, আবার টং টং করে দেখছে রান্নাঘরের দিকে তাকিয়ে। উকি মারছে দেখো, ভাবতাল হলো উকি মারার। এই রে এই রে মা খাবার আনছে, এই রে এই রে এই রে,
তুই তো এগুলো খাবি না, তোর এগুলো খাবার না, তোর খাবার আলাদা, বুঝেছিস?
ওকে দিচ্ছ না, আহারে।
তোর খাবার আলাদা।
আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা। আর আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।